স্ট্রাইকার্স ভাগ্য বদলের আশা নিয়ে ঘরের মাঠে এসেছিলেন স্ট্রাইকার্সরা। তবে এখানে এসেও ভাগ্যের চাকা ঘুরল না, বরং চেনা দর্শকদের হতাশ করে টানা পঞ্চম ম্যাচও হেরেছে মাশরাফি বিন মুর্তজা দল। টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভার 5 উইকেট হারিয়ে 186 রান সংগ্রহ করে বরিশাল। দলের হয়ে 41 বলে সর্বোচ্চ 66 রান করেছিলেন আহমেদ শেহজাদ। জবাবে খেলতে নেমে 17 ওভার 3 বলে সবটি উইকেট হারিয়েছে সিলেট। 173 রানে থেমেছে সিলেট স্ট্রাইকার্স। 187 রানের লক্ষ্য খেলতে নেমে শুরু থেকে ভুগছিল সিলেট। অফ ফর্মে থাকা নাজমুল হোসেন শান্ত 7 বলে করেছেন 9 রান। আরেক ওপেনার শামসুর রহমান শুভ উইকেটে তৃতীয় হয়ে ইনিংস বড় করতে পারেননি। তার ব্যাট থেকে এসেছে 23 বলে 25 রান। চারে নেমেও ব্যর্থ হয়েছে মাশরাফি বিন মুর্তজা। বল হাতে বাজে সময় পার করা অধিনায়ক ব্যাট হাতেও সুবিধা করতে পারেননি। 4 বলে 2 রানের বেশি করতে পারেননি তিনি। মিডল অর্ডারে বেনি হাওয়েল কিছুটা আশা দেখালেও 28 রানে থেমেছেন। এক প্রান্তে ব্যাটারদের এমন আসা যাওয়ার মাধ্যমে আরেক প্রান্তে দুর্দান্ত ব্যাটিং করেছেন জাকির হাসান। এই টপ অর্ডার ব্যাটার যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণ ম্যাচটি ছিল সিলেটের। 46 রান করে তিনি সাজঘরে ফিরলেও আর বেশি দূরে এগোতে পারেনি সিলেট। উইকেট পেয়েছেন মেহেদী হাসান মিরাজ ও খালেদ আহমেদ। তবে মেহেদী হাসান মিরাজ নাজমুল হোসেন শান্তর উইকেটটা নিয়ে ব্রেকথ্রু এনে দিয়েছিলেন। এর আগে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো হয়নি বরিশালের। ইনিংসের দ্বিতীয় ওভারে সাজঘরে ফেরেন তামিম ইকবাল। 8 বলে 2 রান করেছেন অধিনায়ক। তিনে নেমে সুবিধা করতে পারেনি প্রীতম কুমারও। তার ব্যাট থেকে এসেছেন মাত্র 1 রান। 33 রানে 2 উইকেট হারানো পঞ্চম বরিশালের ভাগ্য বদলে দেয় আহমেদ শেহজাদ ও সৌম্য সরকারের জুটি। দুজনের তৃতীয় উইকেটে যোগ করেন 50 রান। 17 বলে 20 বলে 20 করে সৌম্য, আর শেহজাদ ফিরলেন 66 রান করে। এরপর মুশফিকুর রহিম 22 রান করে সাজঘরে ফিরল। রীতিমতো ঝড় তুললেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার ব্যাট থেকে এসেছেন 24 বল অপরাজিত 51 রান, আর মিরাজ করেছেন 6 বল অপরাজিত 15 রান। যেটা সব ক্রেডিট তো মাহমুদুল্লাহকে দিতে হয়। এই বুড়ো বয়সে এসে যে ইনিংসটা খেলেছেন এবং 50 রানে যে তারা ম্যাচটা জিতেছে সেটারই প্রমাণ করেছেন যে মাহমুদুল্লাহ চলে না বলে বাংলাদেশ জাতীয় দল থেকে তাকে বের করে দিয়েছেন, অথচ সে মাহমুদুল্লাহ এ বয়সে এসে যে দুর্দান্ত পারফর্ম দেখাচ্ছেন তাতে নেটিজেনরা ভাবতেছেন যে আগামী ওয়ার্ল্ড কাপে তাকে দেখার সম্ভাবনা আছে।